আমি এখন দাঁড়িয়ে আছি পশ্চিম বর্ধমানের বিদবিহার গ্রাম পঞ্চায়েত এলাকাতে। এই পারটা হচ্ছে বর্ধমান, আর ঠিক ও পারটা হচ্ছে আপনার বীরভূম, যেখানে জয়দেব মন্দিরটি আছে। আর এটা হচ্ছে যারা পানাগড়, বুদবুদ, বর্ধমান, গলসি, বাঁকুড়া, পুরুলিয়া যেখান থেকে আসবেন, এই এই এন্ট্রান্সটা আপনাদের পড়বে এই মন্দির যাওয়া যাওয়ার জন্যে। দেখতেই পাচ্ছেন যে বাসে করে পুণ্যার্থীরা জয়দেব মেলার উদ্দেশ্যে চলে এসছে। তাদের বিভিন্ন যেখানে আখড়া রয়েছেন, বিভিন্ন প্রান্তে যে আখড়া রয়েছেন সেই আখড়াতে তারা যাবেন এবং সেখান থেকে তারা কালকে সকালবেলাতে পুণ্য স্নান করবেন। এই হলো সেই বাস স্ট্যান্ড, যেখান থেকে আপনারা বিভিন্ন জায়গা থেকে বাসে করে এখান থেকে এসে নেমে আপনারা এই পথ ধরে একদম এই এই পথ ধরে আপনারা যেতে পারবেন হচ্ছে জয়দেব মন্দিরের উদ্দেশ্যে। তো দেখে নিন একবার চারিদিকে পুণ্যার্থীরা ভিড় করে বাস থেকে নামছে। তার সঙ্গে সঙ্গে বলে রাখি, এখানে ভয়ের কোনো ব্যাপার নেই, অবশ্যই একটু সাবধান অবলম্বন করবেন বাচ্চা বাচ্চা থাকলে। তার সঙ্গে আরেকটা কথা বলে রাখি, বিভিন্ন পুলিশ ক্যাম্প, মেডিকেল ফ্যাসিলিটি সব ব্যবস্থা রয়েছে। এবং তার সঙ্গে আরেকটা বলে রাখি যে এখানে পায়খানা, বাথরুম, মহিলাদের কাপড় ছাড়ার জায়গা, ঘাটের জায়গা সব কিছু একদম আগের মতন আর নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন এই মেলা। আপনারা আসুন, দেখুন, দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে এই জয়দেব কেন্দুলি মেলা। দেখতে পাচ্ছেন পুণ্যার্থী আসতে চলেছে এই জয়দেব কেন্দুলি মেলা প্রাঙ্গণে। আপনার বাড়ি কোথায়?
জয়পুর, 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 পুরুলিয়া, জয়পুর পুরুলিয়া।
জয়পুরপুর। আচ্ছা আচ্ছা, এখানে আপনি কতবার মানে কতবার এসেছেন এখানে?
এখানে বহুতবার, তিরিশ পঁয়ত্রিশ বার হলো।
এসে এসে আপনাদের কেমন লাগে?
ভালো লাগে।
প্রথমবার হচ্ছে করে। ঠিক আছে, আপনার নাম?
মানেশ্বর মাহাতো।
আচ্ছা ঠিক আছে।
First time Joydev Mela. I, I'm coming from Shantiniketan. I, I live, uh, I'm from North Carolina. This is in the U S, it's southeast. My name is Will.
নমস্কার, দু হাজার চব্বিশ জয়দেব মেলায় আপনাদের স্বাগত। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক অজয় নদীর ওপরে। আর আজকে যেহেতু চোদ্দ তারিখ, মেলা এখন আরম্ভ হয়নি। প্রচণ্ড মেলা এখন আরম্ভ হয়নি। আজকে সব পুণ্যার্থীরা তার পুণ্য স্নানের জন্যে জয়দেব মেলায় আসছেন বিভিন্ন প্রান্ত থেকে। তো দেখতেই পাচ্ছেন মানুষের ভিড় ক্রমশ বাড়ছে এই রাস্তার উপরে। আর ঠিক আমার এই রাস্তা দিয়ে যাচ্ছেন, এই রাস্তার উপরেই আপনার হচ্ছে জয়দেব মন্দির পাচ্ছেন। আমি চলে এসেছি জয়দেব মেলা। এই দোকানগুলো রয়েছে, এটা হচ্ছে আখড়া। এইসব জায়গায় আপনারা থাকতে পারবেন। এই দেখতে পাচ্ছেন যে কত লোক শুয়ে আছে। এই একটা আখড়া। তো দেখতেই পাচ্ছেন প্রচুর লোক এই আখড়ার মধ্যে রয়েছেন সকালে স্নান করার জন্যে। তো অবশ্যই আপনারা এলে এইসব জায়গা দেখতে পাবেন। এই একটি টেম্পল, না না না, তো বিভিন্ন জিনিসপত্র নিয়ে দোকানদার তো বসেই রয়েছে। এই একটা আখড়া রয়েছে। তো এই রাস্তাটার নাম হচ্ছে কাদম্বিনী ঘাট রাস্তা, যেখানে কবি জয়দেব স্নান করেছিলেন এই ঘাটে। তো সেই রাস্তা হচ্ছে এটা, ওই যে কাদম্বিনী ঘাট লেখা আছে দেখছেন। এই হলো আরেকটি সুন্দর মূর্তি, প্রসাদের প্যাকেট, হেমন্তপুর থেকে এসছে, বীরভূম থেকে এই একটা আখড়া। আর এই সেই কাদম্বিনী ঘাট, এখানে পুলিশ ক্যাম্প। তো এদিকে আপনারা আখড়া পেয়ে যাবেন। তো মেলা তো পুরো এদিকেই রয়েছে, মাঠ ঘিরে রয়েছে। আর চপ মুড়ি খুব বিখ্যাত। কবি জয়দেব পদ্মাবতীর ফটো ওনারা বেচছেন। কত করে মাসিমা ফটোগুলো? কুড়ি টাকা, কুড়ি টাকা, ঠিক আছে। তো একটা মন্দির এখানে একটা, এই কাদম্বিনী ঘাট রাস্তা এলেই আপনারা এই মন্দিরটি দেখতে পারবেন। একদম পুরো আখড়ায় আখড়া ভরা।
जय माता जी, जय श्री महाकाल।
आप कहाँ से आए हैं?
हम आसाम गुवाहाटी कामरूप कामाख्या से आए, हम किन्नर अखाड़ा से।
हम कहाँ से? জয়দেব মেলা কি আপনি প্রথমবার এসেছেন না এর আগেও এসেছেন?
এর আগেও আমি তিন চারবার এসেছি, ওই আমার চাচাগুরু বাবার কাছে থাকি। তো এই বছর নিজে আলাদা ট্রেন সাধুদের সঙ্গে লাগিয়েছি, আলাদা কিন্নর আখড়া লাগিয়েছি।
কেমন লাগছে এখানে এসে?
প্রচণ্ড ভালো লাগছে, আর ফেসিলিটি খুব ভালো, পায়খানা বাথরুম থেকে শুরু করে স্নান করা। জয় মাতাজি, খুব ভালো লাগলো। আমার গুরুরা সব গঙ্গাসাগরে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, গান বুঝবে কেন, গানটার ভাষা আলাদা। হ্যাঁ, না মিউজিকটা মোটামুটি বোঝে। তো যেহেতু আজকে হুম হ্যাঁ, এই হলো জয়দেব ব্রিজ। এই মেলাতে অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর এইদিকে পুরো আখড়ায় ভরা
কীর্তনিয়া প্রচারকদের বলছি, আপনারা আশ্রয় গেটে সৌন্দর্য বজায়।
মেলা আসবেন, সারাদিনই বাস আছে, আজকে কালকে পরশু তিন দিনই। তো বাসের আসার অসুবিধা হবে না। আর থাকতে হলে আপনাকে আখড়াতে থাকতে হবে আপনাদের। তো এই হলো জয়দেব মন্দির। তো আজকে চোদ্দ তারিখ, প্রচুর পুণ্যার্থী চলে এসেছে এই মেলাতে। কালকে পূর্ণ স্নান। তো আমরা ঘুরে দেখলাম এই পুরো মেলা, আপনারা দেখালাম কেমন লাগলো না লাগলো অবশ্যই আপনারা কমেন্টস লিখে জানাবেন। আর মেলা দেখুন, আর অবশ্যই মাস্ক পরে আসুন। তুমি এখানে দাঁড়াবে না, আমি লাইভ চলে আসবো। আমার পেছনে জয়দেব মন্দির, তো দেখুন। আর এই রাস্তার উপরে লাখ লাখ পুণ্যার্থী আপনার স্নানযাত্রার জন্যে, এবং তাছাড়া আপনার যে আখড়াগুলো আছে সেই আখড়াগুলোতে আপনারা থাকতে পারবেন। আর আসার জন্যে আসার জন্যে সারাদিন বাস আছে, সারাদিন তিন দিন পর পর সারাদিন বাস আছে এবং প্রচুর পরিমাণে আসানসোল, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া যেখান থেকে পারবেন বাস হয়তো পাওয়া যাবে সরাসরি এখানে আসার জন্যে আপনারা আসুন। আর অবশ্য পরিষ্কার পরিচ্ছন্ন মেলা, পুলিশ ক্যাম্প রয়েছে, সহায়তা রয়েছে, কোনো অসুবিধা হবে না আপনাদের এই মেলা থাকার জন্যে।
Joydev Kenduli Mela দু হাজার চব্বিশ। তো আমরা ঠিক এখন আছি অজয় নদীর ওপরে। ওপারে আপনার হচ্ছে জয়দেব মন্দির, আর এপারে আপনার হচ্ছে ঠিক অজয় নদীর ওপরে। আর এখানটাতে আপনার হচ্ছে ফায়ার ব্রিগেড করা হয়েছে। আর এই পাশে আপনার হচ্ছে যেখানে খাবার এবং বাচ্চাদের খেলনা, আপনার রাইডস সব এদিকে আছে। আর এদিকে সব আখড়াগুলো। আমি এখন দাঁড়িয়েছি অজয় নদীর ওপরে। এই ঠিক সামনে যে গেটটা দেখছেন, এই গেটটা হচ্ছে এন্ট্রেন্স। যারা বর্ধমান থেকে আসবেন তারা এই গেট দিয়ে এন্ট্রেন্স করবেন। তো এই সেই আখড়া দেখতেই পাচ্ছেন। তো প্রচুর আখড়া, প্রচুর আখড়া, দুটো আখড়া গোনার হিসাব নেই, কিন্তু বিভিন্ন সংস্থা থেকে এই জয় এই ইয়ের উপরে, এই অজয় নদীর উপরে, চরের উপরে আখড়া করেছে। এখানে মা দুর্গা মন্দির, অন্নপূর্ণা লক্ষ্মীমাতা সেবাশ্রম, জয়দেব কেন্দুলি, এই একটা সেবাশ্রম। আরেকটা বিষয়, জয়দেব মেলা আইকিউ সিটি মেডিকেল ক্যাম্পে সেখানে করা হয়েছে, ওদিকে আছে। ঠিক আমার পেছনে যে রাস্তা যাচ্ছেন এটা হচ্ছে অজয়ের বালির চর। আর এইখানে এই চারিদিকে পুরো আখড়া বসছে, তো এদিকে ওদিকে দুদিকেই আছে। আরেকটা বিষয় বলে রাখি, মেলাতে এসে কেউ অসুস্থ হয়ে পড়েন, আপনার আইকিউ সিটি মেডি জয়দেব মেলাতে আইকিউ সিটি মেডিকেল ক্যাম্প করা হয়েছে, আপনারা সেখানে গিয়ে এই চিকিৎসার সুবিধা পাবেন। এগুলো জয়দেব ধাম কেন্দ্রীয় বলছি।
Cycle city medical camp. তো এদিকটা আপনারা দেখছেন, এদিকটা হচ্ছে যত স্টল আছে, খাবার দোকান, খেলনার দোকান, সব হচ্ছে এদিকে। আপনাদের এখানে খাবারের রেট কত করে? মাছ ভাত কত করে?
মাছ ভাত সত্তর টাকা, সঙ্গে দু রকম তরকারি, ডাল, আলু চিপস।
আর নিরামিষ ভাত?
নিরামিষ মাছ চল্লিশ টাকা করে।
আচ্ছা, দোকানের নামটা বলুন আপনার। আপনার নাম?
নদিয়া শ্রীগুরু হিন্দু হোটেল।
ঠিক আছে। তো আপনারা শুনলেন খাবারের রেট কত এখানে আছে। আমরা একটু এগিয়ে যাব সামনের দিকে। হ্যাঁ হ্যাঁ সস্তায় আছে একদম। হুম, মাছ ভাত সত্তর টাকা ঠিকই আছে। হুম, সবজিপত্র আছে। তো এইদিকে যত দোকান দেখছেন এগুলো সব হচ্ছে আপনার খেলনার দোকান, খাবার দোকান, আর ওইদিকে আপনার হচ্ছে নাগরদোল্লা।
কন্ট্রোল রুম থেকে জানানো যাচ্ছে।
তো এইটা হলো আপনার ঘাট, যেখানে আপনারা পুণ্য স্নান করবেন কালকে। তিথি আজকেও আছে এবং কালকেও আছে। তো অবশ্যই সাবধান অবলম্বন করবেন। আর এখানে অসুবিধা কিছু নেই, কাপড় ছাড়া জায়গা, পায়খানা করার জায়গা আগের মতো নেই আর। এই জয়দেব মেলা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এই মেলাটি। আর মানে বিভিন্ন এই সরকার থেকে বিভিন্ন ব্যবস্থা করেছে পুণ্যার্থীর জন্যে, যাতে তাদের কোনো অসুবিধা না হয় এই মেলাতে। তো আমরা এই যে সব কলা কিনছেন, পাকা কাঁচা যেরকম চাইবেন সেরকম। কা আপনাদের কলা কত করে? কাঁদি কত করে বেচছেন? বিভিন্ন রকমের আছে নাকি? আর এমনি কলার ডজন কত করে? তিরিশ টাকা। মানে কম বেশি হবে না কিছু? না, ওই না আমি নিয়ে নিয়ে আসবে। তো এই হলো জয়দেব মন্দির। হুম দেওয়ার জন্যে তো এই হলো মন্দিরের ভিতরে প্রেক্ষাগৃহটা।
না, রাস্তা এই তাও তো এখন একটু মনে হচ্ছে ঠিক আছে, সকালে তো মনে হয় না যে ঠিক আছে। আর একটা।